দেবের Raghu DAKAT সেপ্টেম্বর মাসে রিলিজ হতে চলেছে এবং তার পোস্টার এসে গেছে। সব জায়গায় আপনারা দেখে ফেলেছেন যে এই পোস্টারে কি কি ভালো আছে, Raghu DAKAT কার সাথে কোলাবোরেশনে আসছে, কি হচ্ছে, দেবের পরবর্তী ভেঞ্চার কি, রঘু ডাকাতের কম্পিটিশনে কোন সিনেমা আসছে, এই সব তো জেনে ফেলেছেন। কিন্তু আমাদের ভিডিও যেহেতু আপনি দেখতে এসেছেন, এর বাইরে নতুন কিছু তো অবশ্যই জানতে পারবেন, অন্যরকম অন্য কিছু আলোচনা হবে। আর এই ধরনের আলোচনা আপনারা দেখতে পছন্দ করেন, যার জন্য শুরুতেই বলছি একটু লাইক টাইক করে রাখুন, আর এরকম আরো অন্যান্য ভিডিও দেখার জন্য লাস্টে না হয় সাবস্ক্রাইবটাও করে দেবেন। তাহলে চলুন আর দেরি করে লাভ কি, রঘু ডাকাতের নাম নিয়ে আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। শুরুতেই বলে রাখি, রঘু ডাকাতের যে দুর্ধর্ষ পোস্টারটা এসেছে, সেই পোস্টারের একটা জিনিস আমাদের ভালো লাগেনি, যেটা নিয়ে আমরা ভয় পাচ্ছি না, কোনো নেগেটিভিটি নয়। দেবের খাদানের পোস্টার যখন এসেছিল তখন আমরা বলেছিলাম যে সেখানে কি কি খারাপ আছে এবং কি কি ভালো করা দরকার। যে জিনিসগুলো আমাদের খারাপ লেগেছিল স্পষ্ট বলেছিলাম, যেগুলো নিয়ে ভয় পাচ্ছি ইমপ্রুভ করা দরকার সেগুলো নিয়েও বলেছিলাম। দেখা গেছে যে খাদান সিনেমা যখন আসলো সেই জায়গাগুলোতে অনেক কিছুতেই ইমপ্রুভ করা হয়েছে, আমরা যেরকম বলেছিলাম সেই রকম ভাবে ভালো করা হয়েছে। আলটিমেটলি খাদান সিনেমা কিন্তু সুপারহিট। রঘু ডাকাতও সুপারহিট হতে পারে যদি কয়েকটা জিনিস ঠিকঠাক থাকে। প্রথমত অবভিয়াসলি যেটা আপনারা সবাই জানেন যে সিনেমার স্ক্রিন প্লেটা ভালো হতে হবে, গল্প একটা ঠিকঠাক থাকবে, অবশ্যই গল্প থাকতে হবে, কিন্তু সেই গল্পটা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। রঘু ডাকাতের গল্প এমনিতে আমরা কিন্তু সবাই জানি না, প্রচুর অডিও বুক হয়েছে, লোকে পড়ে নিয়েছে, এরকম নয়। সেক্ষেত্রে লেখকের হাতে পুরোপুরি স্বাধীনতা রয়েছে নিজের মতো করে রঘু ডাকাতের গল্প বলার ক্ষেত্রে। Raghu DAKAT ক্যারেক্টারটা অনেকটা ওই রবিনহুডের মতো, দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে, কিন্তু সে কোনো সুপার হিরো নয়, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। Raghu DAKAT একজন মানুষ, কিন্তু সে লার্জার দেন লাইফ একটা ক্যারেক্টার প্লে করে। তার কাছে অতি মানবীয় কোনো ক্ষমতা নেই, কিন্তু তার মধ্যে থেকেও সে অতি মানবীয় কাজকর্ম করে। সেই জিনিসটাকে বিশ্বাসযোগ্যভাবে প্রেজেন্ট করা, এটা কিন্তু পরিচালকের সামনে একটা বড় চ্যালেঞ্জ থাকবে। অর্থাৎ অ্যাকশন হবে, মানুষ আকাশে উড়বে, কিন্তু সেই ওড়াটা দেখে আমাদের যেন হাসি না পায়। দ্বিতীয়ত রঘু ডাকাতের সিনেমাটোগ্রাফি। Raghu DAKAT যে সময়ের গল্প বলছে, এখনকার সময়ের গল্প নয় তো, সেই সময়টাকে ঠিকঠাক বিশ্বাসযোগ্যভাবে ধরতে হবে, প্রেজেন্ট করতে হবে। Raghu DAKAT যে জঙ্গলে আছে সেই জঙ্গলটা সেই সময়ের জঙ্গল এবং যথেষ্ট বিশ্বাসযোগ্য ঘন জঙ্গল এরকম মনে হতে হবে। বাঘা যতীনের শেষটা মনে করুন, যেখানে জঙ্গলে ফাইট হয়েছিল, সেই জায়গাটা কিন্তু বিশ্বাসযোগ্য লেগেছিল। তো এক্ষেত্রে বাংলায় ভালো সিনেমাটোগ্রাফারের কোনো অভাব নেই, জিনিসটা শুধু একটু প্ল্যান করে করলেই আমার মনে হয় অসাধারণ হবে। তৃতীয়ত ভাষা। খাদানে দেখুন দেবের ক্যারেক্টার যে অন্যরকম ডায়ালেক্টে অন্যরকম ভাষায় কথা বলে, সেই জিনিসটা কিন্তু আমাদের ভালো লাগে, আমরা পছন্দ করি। আমাদের জানাশোনা পরিচিত মানুষরা কিন্তু ওই ভাষায় কথা বলেন না, কিন্তু ওই যে আলাদা রকম ভাষা বলা, সেটা ওই ক্যারেক্টারটাকে আলাদা একটা মাত্রা দিয়েছে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
সামান্য চেঞ্জ, কিন্তু অ্যাপিলটা তার অনেক বড়। তো Raghu DAKAT যে সময়ের মানুষ, যেরকম জগতের মানুষ, সেই জায়গাটাকে কিন্তু ভালোভাবে প্রেজেন্ট করা যায় ভাষায় সামান্য একটু আধটু টুইস্ট দিয়ে। কিন্তু খাদানের উদাহরণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডায়ালগের ভাষাটা একটু পাল্টে গেছে, আঞ্চলিক হয়ে গেছে বলেই সেটা ভালো লাগেনি। ডায়ালগগুলো আসলে ভালো ছিল, ক্যাচি ছিল, ডায়ালগগুলো মানুষের মনে গেঁথে গেছিল। বহুদিন বাদে খাদানের হাত ধরে আমরা বাংলা সিনেমায় এমন ডায়ালগ পেলাম যে ডায়ালগগুলো কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকবে, মানুষের মুখে মুখে বেঁচে থাকবে। রঘু ডাকাতেও এইরকম কিছু ভালো ডায়ালগ দরকার। আসলে শুধু Raghu DAKAT নয়, যে কোনো মাস এন্টারটেনিং কমার্শিয়াল মুভিতে এমন কিছু ডায়ালগ দরকার যে ডায়ালগগুলো মানুষের মনে চিরকালের মতো গেঁথে যাবে।
বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।
এবার খাদানের উদাহরণে যদি আমরা ধরি, দেবের ক্যারেক্টারটা একটা লার্জার দেন লাইফ ক্যারেক্টার, যে একটু অন্যরকম ভাষায় কথা বলে, যে দুর্ধর্ষ কিছু ডায়ালগ দেয়, কিন্তু এই টোটাল ব্যাপারটাকে কমপ্লিমেন্ট করে, পরিপূর্ণতা পায় তখনই যখন এর পিছনে একটা ভালো বিজিএম, দুর্ধর্ষ বিজিএম। খাদান সিনেমাটা সফল হওয়ার পিছনে খাদানের বিজিএম কিন্তু ভীষণভাবে দায়ী। রঘু ডাকাতের জন্য এরকম কিছু ভালো বিজিএম দরকার। তাহলেই দেবের যে ক্যারেক্টারটা, রঘু ডাকাতের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা একজন মাসিহা, একজন সুপার হিরোর মতো হিরো, কিন্তু সে আসলে মানুষ, এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু একটা সিনেমা হিট করতে হলে, ভালো লাগাতে হলে শুধু হিরোর পিছনে টোটাল এফর্টটা দিলেই তো হবে না। হিরোকে হিরোর মতো লাগবে, হিরো সুপার হিরো হবে, কিন্তু এই যে ব্যাপারগুলো, এগুলো তো একটা হিরোকে এস্টাবলিশ করার ব্যাপার। কিন্তু সেই এস্টাবলিশড হিরো সে কি করবে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। সিনেমা শেষ হওয়ার পরও হিরোকে আপনার হিরো তখনই মনে হবে যখন সেই হিরোর উল্টো দিকে একটা কোনো জবরদস্ত পাওয়ারফুল ভিলেন থাকবে, যাকে সেই হিরো হারাবে। এই লেভেলে একটা ছোটখাটো ভিলেনকে হারিয়ে দিল, তারপর আপনি হলের বাইরে বেরিয়ে গেলেন, আপনার ওই হিরোর কথা আর মনেই থাকবে না। অর্থাৎ হিরোর প্রতি পুরো যত্নটা, পুরো এফার্টটা দিলে হবে না, সেই যত্নটা, সেই এফার্টটা ভিলেনের ক্ষেত্রেও দিতে হবে। ভিলেনও তো আসলে একজন হিরো, সে শুধু নেগেটিভ হিরো। Raghu DAKAT যেরকম গল্প, যে সময়ের গল্প বলে, সেই সময়ের গল্প যখন আমরা অন্যান্য সিনেমায় দেখি, সাধারণত দেখি একটা স্টিরিও টাইপ ভিলেন বানানো হয়। আমরা ভারতীয়, আমাদের প্রতিপক্ষ ইংরেজ। তো ইংরেজ বনাম ভারতীয় এই স্বাধীনতার যুদ্ধ, এই লড়াই, এই গতানুগতিক ধারণার বাইরে, এই গতানুগতিক ছকের বাইরে বেরোনো খুব দরকার। রঘু ডাকাতের বিপরীতে যে ভিলেন থাকবে, সে শুধু 10 গুণা লাগান চাহিয়ে এই বললে হবে না।
लेकिन कहीं तुम हार गया तो तुम हमको ट्रिपल टैक्स यानी 3 गुना लगान देगा।
একজন ভিলেনের ক্যারেক্টারে অনেকগুলো শেডস থাকে, সে ইংরেজ হলেও সে একজন মানুষ, সেই মানুষটার অনেকগুলো ডার্ক সাইড থাকবে, গ্রে শেডস থাকবে, সেইগুলো কিন্তু ঠিকঠাক দেখাতে হবে। আবারও খাদানের উদাহরণ দিই, আপনারা যিশুর ক্যারেক্টারটা দেখুন, কিভাবে তাকে ভিলেন হিসাবে দেখানো হয়েছে, কিভাবে তাকে এস্টাবলিশ করা হয়েছে, কিভাবে সেই মানুষটার চরিত্রের বিভিন্ন শেডস আমরা দেখেছি। কখনো সে বাবা, কখনো সে ভক্ত, কখনো সে ব্যবসায়ী, কখনো সে নিষ্ঠুর, কখনো সে বন্ধু, এবং কখনো সে ক্রূর একজন পলিটিশিয়ান। রঘু ডাকাতের ভিলেন যদি ইংরেজ কেউ হয়ও, তার মধ্যেও এরকম বিভিন্ন শেডস থাকাটা খুবই জরুরি। কিন্তু এই সব কিছুর বাইরে যেটা দরকার সেটা হচ্ছে সিনেমাটার ছোটখাটো ডিটেলসের প্রতি যত্নবান হওয়া। ভিডিও শুরুতেই যেটা বললাম, রঘু ডাকাতের পোস্টার এসছে, পোস্টার খুব ভালো হয়েছে, দেবের লুকস, চোখের এক্সপ্রেশন, পোস্টারের ডিটেলস, পোস্টারের গ্রাফিক্স সব কিছু ভালো লাগছে। কিন্তু রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট পোস্টারে যে লেখা হয়েছে পুজো 2025, সেই লেখার ফন্টটা দেখুন। এই ফন্টটা একটা মডার্ন ফন্ট, একটা আধুনিক ব্যাপারকে রিপ্রেজেন্ট করে। Raghu DAKAT সিনেমার প্রথম যখন পোস্টার এসেছিল, তাতে Raghu DAKAT লেখাটা যেভাবে ছিল তার সাথে কি এটা কোনোভাবে মেলে? কোথাও গিয়ে মেলে না। ইনফ্যাক্ট Raghu DAKAT সিনেমার সাথে, সেই সময়ের সাথে এই লেখাটা কোনোভাবেই যায় না। অ্যাভেঞ্জার movie বা আয়রন ম্যান মুভির নাম যেভাবে লেখা হবে, ইনগ্লোরিয়াস বাস্টার্স বা জ্যাঙ্গো আনচেঞ্জড, এইসব সিনেমার নাম কিন্তু সেইভাবে লেখা হবে না। দুটো লেখার মধ্যে তফাৎ থাকবে, যেটা রঘু ডাকাতের ক্ষেত্রে এক্সপেক্টেড ছিল। হ্যাঁ, হতে পারে যে ডেট অ্যানাউন্সমেন্ট করার জন্য খুব তাড়াতাড়ি এটা লিখে ছেড়ে দেওয়া হয়েছে, কোথাও তাড়াহুড়ো ছিল, কিন্তু ভবিষ্যতে Raghu DAKAT এর ব্যাপারে আরো যখন ডিটেলস আসবে তখন আমরা এই ভুলগুলো বা এই অযত্নগুলো বা এই তাড়াহুড়োর ছাপটা আর দেখতে চাই না। দেবের থেকে আমাদের প্রত্যাশা অনেক অনেক বেড়ে গেছে, তাই দেবের সিনেমাতে আমরা প্রতিটা ডিটেলস ভালো চাই, সবার থেকে সেরা চাই, অন্যরকম চাই, যেখানে আমরা কোনো রকম খুঁত ধরতে পারবো না, ভুল ত্রুটি বার করতে পারবো না, এমনটাই চাই। আমরা তো যে কোনো সিনেমার থেকে চাইছি না, আমরা দেবের সিনেমার থেকে চাইছি। এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সিনেমা দেখবেন।